সুপ্রভাত বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা।
আকাশের কি অবস্থা, জন্মাষ্টমীতে বৃষ্টি হবে, এক্ষুনি নামবে ঝপ করে।
সকাল সকাল ঘুম থেকে উঠে চা করে খেয়ে তো ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। মানে আজকের পুজো করতে আমার যতটুকু লাগবে ততটুকুই আমি ধোয়া পাকলা করে নিয়েছি। আর স্টোভটাও বার করেছি, স্টোভেই করব। তো প্রথমে ভেবেছিলাম তো করব না, যাই হোক কিনে এনেই ঠাকুরকে দিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড নিয়ে এসছে, এই জন্য একটু করব। তো এদিকে বৃষ্টিও নেমে গেছে, মিস্ত্রিরা এদিকে কাজে এসছে। তার আগে কিন্তু আমি রান্না করেছি। হাজব্যান্ড আর শাশুড়ি মা দোকানে যাবে যেহেতু, বেশি কিছু করিনি। দেখো অল্প করে ভাত করেছি, সকালকার মতোই ওরা খাবে। আর ছেলেদের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়েছি, ডাল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সিদ্ধ, আর মাছটা কালকেরই রান্না করা ছিল, গরম করে নিয়েছি। এদিকে হাজব্যান্ড বাজারেও গেছিলো, বাজার থেকে বেশ কিছু সবজি নিয়ে এসছে, কিছুটা ছিল আর সবই আমি ঢুকিয়ে রেখেছি। আর ঠাকুরের একটু দুধ, ফল, মিষ্টি এইসব একটু বাকি ছিল, তো ওরা খেয়ে চলে গেল। তারপরে দেখো বাসন কোসন হয়েছে, এগুলো মাজবো। কিছুটা আলু কেটে নিয়েছি, আলুর দম করব। দুপুরবেলা ঘরটর মুছে নিয়ে তারপরে আমি আলুর দমটা বসাবো। সকালে যা রান্না করেছিলাম সেটা তো খাওয়া হয়ে গেছে, দুপুরের জন্য আর রাতের জন্য একেবারে আমি রান্না করে রাখবো। আলুর দম বসিয়েছি, আলুটা ভেজে নিলাম প্রথমে, লাল লাল করে আলুর দম করছি কষা কষা। আর তার সঙ্গে করব আমি ভুনা খিচুড়ি। ভেবেছিলাম পাতলা খিচুড়ি করব, তো ছেলেরা বলল না ভুনা খিচুড়ি করো। তো খিচুড়ি আমার প্রায় হয়ে গেছে, দেখো আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন গ্যাসটা অফ করে দেবো। তো আজকে আর কাচাকুচি করবো না, স্নান করে চলে আসবো।
দেখো ফ্রেন্ডস, আমি স্নান টান করে চলে এসেছি রান্নাবান্না সেরে। তো এখন বাজে 2:10। তো আমি ভাবছি এখন গোপাল কে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে মিষ্টি মাখনটা দিয়ে দিই, তারপরে আমি পরে বড়া টড়া যা করার ওগুলো করব। তো এই দেখো, এই যে এইখানটায় দেব আসনে, কারণ জায়গা নেই, প্রচুর ঠাকুর তো, তো এইখানে ভাবছি দেব। তো এইখানে দেখো আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, দুধ, দই, ঘি, মধু, মিশ্রি দিয়ে বানিয়ে নিয়েছি। এই যে নতুন কাপড় পরাবো স্নান করিয়ে। আর এটা নিয়ে এসছে বাবা লোকনাথের, বাবা লোকনাথকেও পরাবো। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ।
এ দেখো ফ্রেন্ডস, ছোট জায়গা তো, তাই এইভাবেই দিতে হলো। গোপালকে একদম কাপড় চোপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, চন্দন তুলসী পাতা সব কিছু দিয়ে। এখন মিশ্রি মাখন দিয়ে শুধু দিয়ে দিলাম পুজো, ঠিক আছে। এরপরে সব আবার গুছাবো। দেখো ফ্রেন্ডস, তাল গুলে, তাল ভেঙে তাল গুলে মাখা হয়ে গেছে। এখানে নারকেলও কুড়িয়েছি, এই যে কিছুটা বড়া করব আর কিছুটা রাখলাম এখানে, যদি তাল ক্ষীর করি। এই এসব করলাম, করে সন্ধে দিলাম এখন এগুলো করে। আর মিস্ত্রিরা এখনও কাজ করছে, মানে স্লাইডিংয়ের জানলা বসবে তো, সেগুলো লাগাচ্ছে ক্রেসিংগুলো, তো ওদের একটু চা করে দিলাম। তো এখন স্টোভটা ধরাবো, ধরিয়ে তারপরে বড়াগুলো ভাজবো। কিন্তু আমার ঠাকুরের ওইখানে একদম আলোটা কম, টিউব লাইটটা একদম জ্বলছেই না। না এই লাইটটা দিয়ে, এই লাইটটা জ্বালিয়েছি, টিউব লাইটটা দেখো জ্বলছেই না, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। এখন অন্ধকারে আমি কি করে করব তাই ভাবছি। এই যে সন্ধে দিলাম। দেখো ফ্রেন্ডস, এই অন্ধকারেই ভাজছি। এই যে এখানে তালের বড়া হয়ে গেছে মোটামুটি, এখানে আবার কলার বড়া মাখলাম, কলার বড়া করব। দেখো বসিয়েছি এবার তাল ক্ষীর। বৃষ্টির নাম নেমে গেছে বাইরে। আর আমার ছেলে টিউব জ্বলছে না বলে এখানে একটা লাইট দিয়েছে, বলছে তুমি দেখতে পাচ্ছ না, ভালো হয়েছে, ওই লাইটটা বন্ধ করে দিয়েছি। এই যে কলার বড়া হয়ে গেছে, কলার বড়া, এখানে তাল ক্ষীরটা করছি। তো ফ্রেন্ডস মোটামুটি গুছিয়ে নিয়েছি আমি, এই যে। আর কালকে দেব, কালকের জন্য আলাদা করে রেখেছি, কালকে তো নন্দোৎসব। দেখো গুছিয়ে নিয়েছি। দেখো ফ্রেন্ডস, পুজো করে নিয়েছি আমি, পুজো করা হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, পুজো শেষ হতে হতে 9টা বেজে গেল। আর সব জোগাড়যন্ত্র করবো, তারপর আবার স্টোভে করেছি তো। আর কি বলো তো, প্রত্যেকবার করি তো, এবার ভেবেছিলাম কি বলো তো, এত ছোট জায়গা, কি করে করব কি করে না করব। আমার হাজব্যান্ডকে এক প্রকার বলেছিলাম যে তুমি কিনেই নিয়ে এসো সব কিছু, তালের বড়া টড়া কিনে দিয়ে দেবো, ঠাকুরকে পুজো দিয়ে দেবো। তা ও দেখি হঠাৎ করেই কালকে তাল নিয়ে এসছে। এবার ও বলছে যে তালটা আমি পেলাম, হ্যাঁ নিয়ে এসছি, তুমি দেখো কি করবে, যদি না করো ফ্রিজে ঢুকিয়ে রাখো। এবার দেখো নতুন জিনিস এনেছে, এবার ওটা যদি আমি গোপালকে না দিই, পরে করতে গেলেই আমার মনে হবে ইস গোপালকে একটু করে দিলাম না, সে বাইরের থেকেই কিনে আনতে হলো, মনটায় শান্তি পেত না। ওই জন্য আমি বললাম না,
এনেছে যখন তাহলে সে পরে করলেও আমার করতে হবে, এখন করলেও করতে হবে। তো যাই হোক, তো আজকে তারপরে বললাম যে তুমি এই যা যা লাগবে সব কিছু এনে দাও, তা এনে দিয়েছে। তো এই দুপুরবেলা নিয়ে এসছে গিয়ে, তো করলাম। তারপরে তো তালের বড়া করতে গিয়ে ভাবলাম প্রত্যেকবার তো অনেক কিছুই করি, তালের বড়া, কলার বড়া, মালপোয়া, লুচি, সুজি অনেক কিছু করা হয়। তো এইবার তালের বড়া করতে গিয়ে মনে হলো ইস, কলার বড়া করবো না, কলার বড়া করলাম। করে তারপরে মনে হলো ইস, হ্যাঁ একটুখানি তাল ক্ষীর করি, আবার তাল ক্ষীর করলাম। তো করে আর নাড়ু টাড়ু কিনে নিয়ে এসছে, খইয়ের মোয়া, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, আর ফল, দই, মিষ্টি, মালপোয়াটাও কিনে নিয়ে এসছে। তো এই দিয়ে আর দুপুরবেলা তো মিষ্টি মাখন দিয়েছি, হ্যাঁ, দিয়ে পুজো দিলাম। মনটা শান্তি যে না করে দিয়েছি তো, যতটুকুই পারি করে দিয়েছি। তো পুজো দিলাম, কিন্তু কি বলতো, পুজো দিলাম ঠিকই, কিন্তু মন একটা খারাপ রয়েছে। কেন বলো তো, সোনুর তো শরীর খারাপ ছিল, মানে কিছুদিন আগেই তোমাদের বলেছিলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপরে কালকে আবার ব্যথা পেয়েছে, পড়ে গিয়ে বাইরে বেরিয়েছিল, স্লিপ খেয়ে পড়ে, বৃষ্টি হচ্ছে এখন, পড়ে আবার ব্যথা পেয়েছে। তো পায়ে আবার ছালটাল উঠে গেছে। ওকে বলি তুই বেরোস না বেরোস না, বলে সারাক্ষণ ঘরে ভাল লাগে না থাকতে। আমি বললাম সুস্থ তো হ, তারপরে বেরোবি। তো একটু সুস্থ হয়েছে, ওষুধ টষুধ খেয়ে একটু কমেছে, ব্যাস বেরিয়েছে কালকে, আবার সে ব্যথা পেয়েছে। তো আজকে গেছে ওর পিসির বাড়িতে, পিসি বলেছে সন্ধেবেলা যেতে, তো গেছে 8টার সময় গেছে। আর শানের আবার জ্বর এসছে, কালকের থেকে জ্বর। মানে জ্বরটা কীরকম, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কয়েকদিন ম্যাচ খেলেছে, 15ই আগস্ট এর আগে গেছে কয়েকটা ম্যাচ খেলেছে, খেলে বৃষ্টিতে ভিজে ভিজে এগুলি করেছে, গলায় টনসিল ফুলেছে, প্রচণ্ড ব্যথা, কিছু খেতে পারছে না, তার উপরে জ্বর, মানে শরীর খারাপের উপর শরীর খারাপ। এদিকে আজকে আবার মাকে ফোন করলাম, আমার মাকে, মারও শরীর খারাপ প্রচণ্ড, মানে ফুড পয়জন হয়ে গেছে বোধহয়, প্রচণ্ড ই হচ্ছে। তো এখন একটু কমেছে, কমেছে বললো, বলে আমি সব কিনে নিয়ে এসেছি। মাও সব জোগাড় যন্ত্র করেছে, আমাকে বরঞ্চ বলেছিল যে তুই কিছু করিস না, আমি করব, ওদের কাউকে পাঠিয়ে দিস, আমি দিয়ে দেবো, তুই ঠাকুরকে দিস। তো সেইখানে দেখো ভাবছি, হ্যাঁ, মা করতে পারলো না, আর আমি এদিকে ভেবেছিলাম করবো না, আমি এদিকে করলাম। যাই হোক, মা ওখানে কিনে দিয়ে দিয়েছে ঠাকুরকে, আর আমি এদিকে করে দিলাম।
এই হচ্ছে ব্যাপার, মানে সবারই শরীর খারাপ। শরীর খারাপের জন্য না মনটা একটু খারাপ। শরীরটা ঠিক থাকলে বৃষ্টি বাদলের দিনে আর ওয়েদারটা এমনই না, হ্যাঁ মানে এই হচ্ছে অবস্থা, ঘরে ঘরে সব সর্দি কাশি জ্বর এইসব। হ্যাঁ, ছেলেদের শরীরটা ঠিক থাকলে মনটাও ভালো লাগে। যাই হোক, এই নানান মন খারাপের মধ্যেও কি কৃষ্ণের জন্মাষ্টমী এটা তো পালন করতে হবে, যেহেতু আমার গোপাল ঘরে আছে। হ্যাঁ, তাই যাই হোক করে দিলাম, এইটুখানি মনের শান্তি যে না করে দিয়েছি আমার গোপালকে। তো এই হচ্ছে ব্যাপার। প্রসাদ দেবো, এত রাত্রেবেলা কোথায় যাব প্রসাদ দিতে, কালকেই সবাইকে প্রসাদ দেবো, ঘরে সবাইকে আজকে দেবো, আর যাদের যাদের দেওয়ার তাদের কালকে দেবো। কালকেও নন্দোৎসব, ওই জন্য একটু আলাদা করে রেখে দিয়েছিলাম ভেজেই, যাতে কালকেও দিতে পারি। তো ওটা আলাদা করেই রেখেছি পুরো, আর আজকে তো দিয়েছি। আর দুপুরবেলা তো আমি ভুনা খিচুড়ি আর আলুর দম করেছিলাম, ওটা রয়েছে, রাতে হয়ে যাবে। তো এই হয়ে গেল জন্মাষ্টমী পুজো। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। Good night, tata.